আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 164 পৃষ্ঠা ছকের সমাধান, অনুশীলনী 3। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো আমরা সবাই মিলে বেশ কিছু বিষয় লিখেছি। এই বিষয়গুলোর সঙ্গে আমরা অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলো হয়তো মিল খুঁজে পাবো। তার আগে আমরা রূপকের গল্পটি পড়ে নিই এবং কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজি। তো এরপর যে আমরা গল্পটা পড়ব, দেখো, রূপক খুব সুন্দর ছবি আঁকতে পারে। তার আঁকা ছবি বন্ধু এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয়। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে অনেকেই তাকে কার্ড, টি শার্ট বা মগের উপর ছবি এঁকে দিতে বলে। তাদের মধ্যে কেউ কেউ তাকে পারিশ্রমিকও দিয়ে থাকে। পরিচিত অনেকেই রূপককে এই বছরের পহেলা বৈশাখে কার্ড তৈরি করে বিক্রি করার পরামর্শ দিয়েছে। পরিবারের সঙ্গে পরামর্শ করে রূপক সিদ্ধান্ত নিল পহেলা বৈশাখে কার্ড বানিয়ে বিক্রি করবে। তাই কার্ড তৈরি করার আগে কারা কার্ড কিনতে পারে এমন একটি লিস্ট করলো। তার এই পরিকল্পনার কথা শুনে বন্ধু, পরিচিত ও এলাকাবাসী মিলিয়ে প্রায় 100 জন তার কাছ থেকে কার্ড কেনার আগ্রহ দেখালো। রূপকের কার্ড বানানোর জন্য যে কাগজ ও রং পেন্সিল দরকার সেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তাই সে বাজারে গিয়ে কাগজ ও রং পেন্সিল কেনার সিদ্ধান্ত নিল। রূপকের কাছে 1000 টাকা আছে। সেই টাকা দিয়ে বাজারে গিয়ে দেখলো কার্ড বানানোর জন্য দুই ধরনের কাগজ আছে। এক ধরনের প্রতিটি কাগজের মূল্য 10 টাকা, আরেক ধরনের প্রতিটি কাগজের মূল্য 12 টাকা। অন্যদিকে একটা বক্সে 10টি রং পেন্সিল আছে, তার দাম 150 টাকা। আরেকটাতে 15টি রং পেন্সিল আছে, যার দাম 200 টাকা। রূপক দেখলো 1000 টাকা দিয়ে 100 জনের জন্য কার্ড বানানো সম্ভব নয়। তাই তাকে গিয়ে কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। সে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মাধ্যমে এই সিদ্ধান্তটা নিল। আমরা রূপকের মতো সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। এ পর্যায়ে আমরা অনুশীলনী 3 এই সমস্যাটি সমাধান করব বা এই ছকটি পূরণ করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 164 পৃষ্ঠায়। এই যে এখানে তিনটা খালি ঘর আছে, এগুলো আমাদের এখন পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, 164 পৃষ্ঠার এই ছকটা আমরা এখন পূরণ করি। রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, what to produce and how much. রূপককে অনেক সম্ভাব্য বিকল্প দ্রব্য ও সেবা থেকে কোন দ্রব্য ও সেবা কতটুকু উৎপাদন করবে তার সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। তিনি ভোক্তার চাহিদার কথা বিবেচনা করে অগ্রাধিকার ভিত্তিতে কার্ড তৈরি করবেন। রূপক কীভাবে বা কোন প্রক্রিয়ায় কার্ডগুলো তৈরি করবে, how to produce. এক্ষেত্রে রূপককে সিদ্ধান্ত নিতে হবে সে কি বেশি পরিমাণ শ্রম এবং কম পরিমাণ মূলধন বা কম পরিমাণ শ্রম লাগিয়ে বেশি পরিমাণ মূলধন ব্যবহার করে উৎপাদন করবে কিনা।
রূপক তার পণ্য বা কার্ড কাদের জন্য তৈরি করবে? For whom to produce. উৎপাদিত পণ্য কাদের মধ্যে বণ্টিত হবে এই সম্পর্কে রূপককে সিদ্ধান্ত নিতে হবে। অপর্যাপ্ত সম্পদ বন্টনের ক্ষেত্রে তাকে সুষ্ঠু বিতরণ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা ১৬৭ পৃষ্ঠার দলগত কাজ ২ নিয়ে আলোচনা করব। তো অনুশীলনী ৩, এখানে একটা ছক আছে, এই ছকের সমাধান আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় ১৬৪ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।